উনি এমন ভাবে আমাদের মারে আর রেসপন্সগুলো এত বাজে বাজে রিকমেন্ডস করে আমাদের সাথে, ওইভাবে আমরা এইভাবে আমরা কি বলবো?
আমি কোনো অভিযোগই
যে অভিযোগ দিয়েছে যে মেয়েদের আপনি শ্লীলতাহানি করেন, মেয়েদের গায়ে হাত দেন, বিভিন্ন ধরনের
এই অভিযোগ কি প্রমাণিত হয়েছে?
সে বলতেছে যে যদি করি স্যার বলে যে তোরা তো আমার ভালো করতে পারবি না।
এই কথা আমি বলিনি। আমার সেন্স আছে, আমি অ্যাজ এ টিচার।
উনি এমন ভাবে আমাদের মারে আর রেসপন্সগুলো এত বাজে বাজে রিকমেন্ডস করে আমাদের সাথে, ওইভাবে আমরা এইভাবে আমরা কি বলবো?
একটা জিনিস ভুল হচ্ছে যে ঘটনাটা আমাকে সংঘটিত করে না, এটা আমাদের পুরো ক্লাসের মেয়েদের সাথে হয়েছে। এই কারণে আমি চেয়েছি, আমি এদের প্রতিনিধি হিসেবে আছি, আমার সাথে বাজে কিছু করছে এমনটা না, কিন্তু প্রত্যেকটা মেয়ের সাথে যে ব্যবহার করে সেটা টিচারের, কোনো টিচারের কাছ থেকে এটা কাম্য নয়। ওনার কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দাবি করি।
এবং এই টিচার যে ফিজিক্যাল অ্যাসল্ট করে মেয়েদের, এটা তো নেক্কারজনক ঘটনা।
তো আমরা এই বিষয়টা নোট ডাউন করেছি এবং জেলা প্রশাসক মহোদয়কে আমি সামগ্রিক বিষয়টা সম্পর্কে জানিয়েছি। তাকে আপাতত লোকাল থানা তাদের হেফাজতে নিয়ে গিয়েছে। পরবর্তীতে তার বিরুদ্ধে বা তারা যেটা আইনগতভাবে হয় সেই ব্যবস্থা নেবে।
আমি অনেকটা হতবাক হয়েছি যে আমি স্কুলে এসে আমি ভাবছিলাম একটি বাচ্চার অভিযোগ, কিন্তু এই স্কুলে অবস্থান নেওয়ার পর যেসব অভিভাবকরা ছিল, একাধিক বাচ্চার অভিযোগ ছিল এই টিচারের বিরুদ্ধে।
ওই সপ্তাহ আগে হ্যাঁ, অবশ্যই জানাইছিলাম।
তারপর তোমাদের
আমরা না পেরে তারপর সবাই গেছি।
এবং এই টিচার যে ফিজিক্যাল অ্যাসল্ট করে মেয়েদের, এটা তো নেক্কারজনক ঘটনা।
মেয়েরা যে অভিযোগ দিল, সেই অভিযোগের প্রেক্ষিতে আমি সবাইকে আজকে 9:30 আসতে বলেছিলাম স্কুলে, যে আমি পরীক্ষা শুরুর আগে সবাইকে নিয়ে বসি যে কেন মেয়ের অভিযোগ দিল। এর আগে আজ সকালে ওই সেই যে স্যারের কথা বললেন হুমায়ুন, ওই হুমায়ুন স্কুলে আসার পথে গেটের বাইরে তাকে অতর্কিতভাবে হামলা করছে তারা।
আমরা এবং প্রশাসন নিয়ে সবসময়ের জন্য যাতে করে স্কুলের সামনে কোনো ধরনের ইফটিজার না থাকে, কোনো ধরনের সমস্যা না হয়, সেই চেষ্টাগুলো আমরা করে যাই। তাই এই পর্যন্ত এই স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে এইখানে এই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে নাই, কিন্তু আজকে পরিতাপের বিষয়, দুঃখের বিষয়।
আমাদের জনপ্রতিনিধি সবাই ছিলাম, এলাকাবাসী, ওয়ার্ড আওয়ামী লীগ ছিল, এবং আমরা থেকে সমাধান করছি। এবং এই মেয়েটা যে, এই যে লোকটা যে ভিকটিম হুমায়ুন কবির, এই প্রমাণ পাওয়া গেছে, সমস্ত ছাত্রছাত্রীরা খুশি, উচ্ছ্বসিত। এবং আমাদের আরও মহিলা কমিশনার ছিল একসাথে।
এখন এই বিষয় হলো যে আমাদের এই যে আমাদের হেড স্যার, ওনাকে এর আগে লিখিত মৌখিক দুইবার জানানো হয়েছে, কিন্তু উনি নেগলিজেন্সি করেছেন। এটার বিচার চাই।